আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি জেএস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য নুটসে একটি পার্টি ওয়্যার ড্রেস নিয়ে এসেছি। খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে হবে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে হবে। এখানে কিন্তু প্রত্যেকটার আপনারা পিকগুলো পেয়ে যাবেন। অ্যালবামে এখানে দেওয়া আছে, অ্যালবামের মধ্যে কিন্তু প্রত্যেকটার পিকগুলো কিন্তু ডিটেলসে দেওয়া আছে। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, সেখানে আপনারা প্রত্যেকটা পিক এবং প্রত্যেকটা ভিডিওসগুলো কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন। শপে চলে আসতে পারেন। শপের নামটা হচ্ছে জেএস ট্রেডিং, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রত্যেকটা ভিডিওস কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন। সবার আগে ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 4। নুটসের লাক্সারিয়াস শিফনের মধ্যে কিন্তু এগুলো প্রত্যেকটা ড্রেস হবে, পার্টি ওয়্যার ড্রেস হবে। আপনারা এগুলো আপনারা প্রত্যেকটা পেয়ে যাবেন। পিছনে কিন্তু কিউআর কোড আছে, চাইলে আপনারা স্ক্রিনকেও দেখে দেখে নিয়ে নিতে পারেন। ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, একেবারে গর্জেসের মধ্যে এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো হবে। যারা অর্ডার করতে চান কষ্ট করে আপনার ক্যাটলগের বা ড্রেসের ফ্রন্ট পার্টটা স্ক্রিনশটটা নিয়ে কিন্তু আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। গলার ডিজাইনটা হচ্ছে এটা সম্পূর্ণ স্টোনের মধ্যে কিন্তু গলাটা খুবই সুন্দরভাবে এটা ওয়ার্কগুলো করা আছে। আর ফেব্রিক কিন্তু প্রত্যেকটা সম্পূর্ণ সফট শিফনের মধ্যে কিন্তু আপনারা ফেব্রিকটা পেয়ে যাবেন। প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে সফটের মধ্যে এই ফেব্রিকগুলো হবে। গর্জেসের মধ্যে কিন্তু এটা সম্পূর্ণ পেয়ে যাবেন। মিডল পোর্শনে সম্পূর্ণ হ্যান্ড টাচিংয়ের মধ্যে ওয়ার্কটা করা আছে, ফিনিশিং মাল্টি কালার ফিনিশিং কম্বিনেশনের মধ্যে ওয়ার্কটা করা। আর এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা সম্পূর্ণ গর্জেসের মধ্যে, অর্গেনজার মধ্যে প্লাস টার্সেলের মধ্যে নিচের মধ্যে ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। ব্যাক সাইডটা ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডটাও কিন্তু খুবই গর্জেসের মধ্যে আপনারা ব্যাক সাইডটাও পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্যাক সাইড। প্যান্টের কাপড়টা যেটা থাকবে সম্পূর্ণ ভিসকস জ্যাকওয়ার্ডের মধ্যে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। ফুল স্লিভস হাতা করতে পারবেন। এখানে দুটার হাতার কাপড় একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো কিন্তু খুবই বড় বড় ওড়না হবে, সফট শিফনের মধ্যে ওড়নাটা হবে। প্লাস ওনার আঁচল পাটে কিন্তু একেবারে হেভি ওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। অর্গানের মধ্যে কিন্তু ওনার আঁচল পাটটা সম্পূর্ণ ওয়ার্কগুলো করা আছে। এক এক করে প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে আমার সম্পূর্ণ ডিটেলসে দেখিয়ে দিব। প্রাইস এবং অর্ডার নিয়মটা আমার ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দিব। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 7। ডিজাইন নাম্বারটা হবে 7। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, সেখানে কিন্তু আপনারা প্রত্যেকটা পিক এবং প্রত্যেকটা ভিডিওসগুলো কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন। ফেব্রিকটা কিন্তু প্রত্যেকটারই সফট শিফনের মধ্যে আপনারা ফেব্রিকগুলো পেয়ে যাবেন। গলা থেকে একবারে নিচ পর্যন্ত কিন্তু সম্পূর্ণ গর্জেসের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে। একেবারে রিয়েলি স্টোনের মধ্যে কিন্তু এটা ওয়ার্কটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা নিচে প্যানেল যেটা আছে সম্পূর্ণ অর্গেনজার মধ্যে আপনার নিচে প্যানেলটা পেয়ে যাবেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডটা, সম্পূর্ণ ছিটার মধ্যে ব্যাক সাইডটা হবে। এটা হচ্ছে ব্যাক সাইড। প্যান্টের কাপড়টা প্রত্যেকটা জ্যাকওয়ার্ডের মধ্যে প্যান্টের কাপড়। আর এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা হবে, দুটোটার হাতা কাপড় একসাথে দেওয়া আছে। ওড়নাটা কিন্তু সেম ডিজাইনে আপনারা ওড়নাটা পেয়ে যাচ্ছেন। ওড়নাগুলো কিন্তু খুবই বড় বড় ওড়না হবে, ফিনিশিংয়ের মধ্যে কিন্তু আপনারা ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালার আছে। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন আমরা সম্পূর্ণ আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব।
ডিজাইন নাম্বারটা হচ্ছে 8, ডিজাইন নাম্বারটা হবে 8। যারা যারা অর্ডার করতে চান কষ্ট করে এভাবে স্ক্রিনশটটা নিয়ে কিন্তু আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। প্লাস এখানে কিন্তু কিউআর কোডটা দেওয়া আছে, চাইলে আপনি স্ক্যান করে কিন্তু দেখে দেখে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। অনেকে কিন্তু এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, সেখানে কিন্তু আপনারা প্রত্যেকটা পিক এবং প্রত্যেকটা ভিডিওসগুলো কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন। গলার ডিজাইনটা একেবারে খুবই সুন্দরভাবে কাপ্তান ইউনিক গলাটা করা আছে। ফিনিশিংয়ের মধ্যে কিন্তু প্রত্যেকটাই গর্জেসের মধ্যে আপনার ওয়ার্কগুলো পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা মাল্টি কালারের মধ্যে গর্জেসের মধ্যে ওয়ার্কটা করা আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা। খুবই সুন্দর সুন্দর ডিজাইন এবং খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে হবে। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি এগুলো নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে যদি নিতে হয় এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারটা আপনার কনফার্ম করে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে আপনার ওনাটা, সফট শিফনের মধ্যে ওনাটা হবে। ওনার আঁচল পাটে কিন্তু খুবই সুন্দরভাবে এটা ওয়ার্কটা করা আছে, হেভি ওয়ার্কের মধ্যে এগুলো প্রত্যেকটা ওয়ার্কগুলো কিন্তু করা আছে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর সুন্দর ডিজাইনটা আছে। ডিজাইন নাম্বারটা হচ্ছে 6, ডিজাইন নাম্বারটা হবে 6। পাকিস্তানি যারা রেগুলারলি ড্রেসগুলো কিনেন তারা জানেন যে পাকিস্তানি কোনো ড্রেসের সাথে কিন্তু ইনার পার্টটা আসে না। ইনার পার্টটা জাস্ট আপনাকে আলাদাভাবে নিয়ে নিতে হবে। এটা সম্পূর্ণ বডিতে কিন্তু অল ওভার সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে, প্লাস সিকোয়েন্সের মধ্যে প্লাস স্টোনের মধ্যে কিন্তু সম্পূর্ণ বডিতে কিন্তু খুবই সুন্দর একটি লুক আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটার সাথেই হেভি ওয়ার্কের মধ্যে আপনারা লুকটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা, একেবারে ফিনিশিংয়ের মধ্যে নিচে প্যানেলটা ওয়ার্কটা করা আছে, প্লাস খুবই সুন্দরভাবে স্টোনের মধ্যে এটা ওয়ার্কটা করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, খুবই সফটের মধ্যে প্যান্টের কাপড়টা থাকবে। জাস্ট আপনাদেরকে ইনার পার্টটা আলাদাভাবে নিয়ে নিতে হবে। প্রাইস কিন্তু প্রত্যেকটার ফিক্সড হবে 6500 টাকা। এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্স থাকবে 6500 টাকা। নুরাইন ব্র্যান্ডে এগুলো প্রত্যেকটা ডিজাইনগুলো আছে, নুরিন ব্র্যান্ডে এগুলো প্রত্যেকটা ডিজাইন আছে এবং প্রত্যেকটা কালার আছে। খুবই সুন্দর সুন্দর ডিজাইন এবং খুবই সুন্দর সুন্দর কালার। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1, ডিজাইন নাম্বারটা হবে 1। খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে হবে এবং প্রত্যেকটার স্টক লিমিটেড আছে। প্রাইস কিন্তু প্রত্যেকটারই ফিক্সড হবে 6500 টাকা। যারা যারা নিতে চান ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু আমাদের বোর্ডে দেওয়া আছে এবং যদি আপনারা দেখে দেখে নিতে চান তাহলে কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন। শপের অ্যাড্রেসটা দেওয়া আছে মিরপুর ঢাকায়, মিরপুর 2 ক্রিকেট স্টেডিয়াম অপোজিট সাইডে 3rd floor, দোকান নাম্বারটা হচ্ছে 349 50। সেখানে আসে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন। পাকিস্তানি 100% পাকিস্তানি কিন্তু আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন। বিভিন্ন রেটের কিন্তু প্রত্যেকটা আপনার আইটেমগুলো আমাদের পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো হবে। লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 2, ডিজাইন নাম্বারটা হবে 2, সফট শিফনের মধ্যে, প্রত্যেকটাই কিন্তু সফট শিফনের মধ্যে হবে। আবার বলে দিচ্ছি, লং কিন্তু আপনারা 40 46 47 পর্যন্ত আপনার লংটা পেয়ে যাবেন। বডি কিন্তু আপনার 50 প্লাসের মতো বডিটা আপনারা করে নিয়ে নিতে পারবেন। জাস্ট আপনাদেরকে ইনার পার্টটা আলাদাভাবে নিয়ে নিতে হবে। ইনার পার্ট যদি আপনারা ম্যাচ না করতে পারেন আমাদেরকে বলবেন, আমরা ম্যাচ করে দিব। তাতে আপনাদেরকে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে ইনার পার্টটা আপনাদেরকে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক সাইডটা। খুবই সুন্দর ছিটার মধ্যে কিন্তু ব্যাক সাইডটা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটার ব্যাক সাইডে কিন্তু একেবারে গর্জেসের মধ্যে ওয়ার্কগুলো করা আছে। যে কোনো অনুষ্ঠানে যে কোনো পার্টিতে চাইলে আপনি এগুলো পরে যেতে পারেন। এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা, অন্যটাও কিন্তু খুবই বড় বড় অন্য হবে, প্রত্যেকটাই একেবারে গর্জেসের মধ্যে অন্যটা থাকছে। প্রাইস কিন্তু প্রত্যেকটার ফিক্স থাকবে 6500 টাকা। প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড 6500 টাকা। শপে চলে আসতে পারেন। শপের নামটা হচ্ছে জেএস ট্রেডিং। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor, দোকান নাম্বারটা হচ্ছে 349 50, Mirpur bus stand, Dhaka 1216। JS trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।